করতারটাকে জুড়বো। তো করতারটাকে জোড়ার জন্য আমাদের এই যে জায়গা আছে ফাঁকা জায়গা, ফাঁকাটার মধ্যে ঢোকাবো আগে। ঘুরে দেওয়ার পরে এখানে গাঁট মারবো একটা, গাঁট মারা হয়ে গেছে। এরপরে আমাদের এই যে এই যে এখানে একটা কানেকশন আছে, এগুলোকে কভার করার জন্য একটু দিব। এখন একবার এই কানেকশানটা করার পরে আমরা প্রথমে একবার চেক করব যে কোন দিক থেকে ঘুরছে। এখানে রেগুলেটরটা যেহেতু খারাপ আছে সেই জন্য সুইচের কানেকশানটা থেকে একে বাদ দিয়ে দেবো, সম্পূর্ণ ডাইরেক্ট কানেকশান করব। হুম, জেনারেল কানেকশান এটা এইভাবে জুড়ে দেবো। এটা কোনো পরিবর্তন করার দরকার নেই, এটা কিন্তু এটা পার্মানেন্টলি এখানে কানেকশানটা হয়ে গেল। হালকা ডগটা কাটিয়ে দেবো যাতে সুবিধা হয়, ঠিক আছে। এরপরে আমাদের এই দুটো কানেকশান হচ্ছে কন্ডেন্সারের কানেকশান। যদি বাই চান্সের ক্ষেত্রে এই কানেকশানটা ভুল থাকে তাহলে ফ্যানের পাতাটা কিন্তু উল্টো দিক থেকে ঘুরবে। যখন উল্টো দিক থেকে ঘুরবে তখন কিন্তু এটা পরিবর্তন করে দিলেই হবে। আমি এবারে ফ্যানটা চেক করব, ঘুরান দেখার চেষ্টা করব। পাতাটা ওদিকে দেখা, পাতাটা উল্টো দিক থেকে ঘুরছে, ঠিক আছে, জানো উল্টো দিক থেকে ঘুরছে। তাহলে এটা এখানে এই কানেকশানগুলোকে, এই দুটো কানেকশান এদিকে দেখা, দেখেন এই দুটো কানেকশান কন্ডেন্সারের কানেকশান আছে। তো আমার যেহেতু এইটাতে এই পয়েন্টটাতে লাগানোর ফলে উল্টো দিক থেকে ঘুরছে, তো আমি পয়েন্টটা খুলবো। খোলার পরে এই যে এই পয়েন্টটাকে আবার এইটার সাথে জুড়ে দেবো, এইটার সাথে জুড়ে দেবো। বাকি সমস্ত পয়েন্ট একই থাকবে, তাহলে এইটার সঙ্গে পরিবর্তন হয়ে যাবে। তারপরে যখন আমি চালাবো তখন কিন্তু অটোমেটিক্যালি ফ্যানটা সঠিক চলবে। এরপরে আমি সব ফ্যানটাকে সম্পূর্ণ স্ট্যান্ড করে চালান দেখাবো।
একটু হালকা আওয়াজ মারছে, মানে এর মধ্যে কিছু সাইড সাইড ইফেক্ট আছে, একটু লাগছে, একটু হালকা টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেল। এখন আর কিন্তু কোনো আওয়াজ নাই, সম্পূর্ণ আওয়াজটা বন্ধ হয়ে গেছে। মানে একটু সামান্য সাইড হয়ে গিয়েছিল গেছিলো যার জন্য একটু লাগতেছিল রড বসার মধ্যে, কয়েলের সাথে টাচ হয়েছিল। তো এবারে পিছনে ঢাকনা লাগাবো। ফ্যানটা যেহেতু ফিটিং আমার প্রায় হয়ে গেছে, এগুলোকে সেফটি করে এখানে বাঁধিব দড়ি দিয়ে। বাঁধার পরে একে বাঁধা প্রায় আমার হয়ে গেছে। প্রায় কমপ্লিট। এরপরে সুতোটা কাটিয়ে দেবো। এরপরে এখানে এটাকে এইভাবে দিয়ে ঢাকনাটা দিয়ে নেবো। ওই ঢাকনটা ঢাকনটা এখানে আছে, নাটগুলো লাগাই। ফ্যানটা কমপ্লিট। এবারে এভাবে ঠিক আছে। এরপরে ফ্যানটাকে আবার টেস্ট করবো, চালাই লাইন দিয়ে।
ফ্যান কিন্তু কমপ্লিট। এটা হচ্ছে অল পারপাস ফ্যানের কাজ দেখানো হলো যে একটা ফ্যানের কয়েলের পয়েন্ট করার থেকে শুরু করে ফিটিং পর্যন্ত কিভাবে ফিটিং করতে হয়। ফ্যানটা কিন্তু খুব সুন্দর চলছে, হাওয়া কিন্তু প্রচুর দিচ্ছে, টেনশন নেই কোনো ক্ষেত্রে কিছু নয়। তো এরকমভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু অটোমেটিকলি সম্পূর্ণ ফ্যান আপনারা রিপেয়ার করতে পারবেন। আর তারপরে আপনারা যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এটা দেখানো হলো, ঠিক আছে। আর যদি ভালো লাগে তাহলে অন্যান্য দেখার সুবিধার্থে শেয়ারটা করবেন আর লাইক করুন। আর যদি মতামত জানানোর থাকে তাহলে কমেন্ট করবেন। আর বিশেষ কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।